পাগলা আফসার রে, কান্দিস কেন? তুই মার বয়ান করি, তোর মার জানা তো তুই নিজে দিয়ে দে রে। যেদিন আমার মা মারা যায় ওই দিন আমি আমার মা কবরটা আমি দিন আমি গো আমার বড় ভাই আমি যখন আমি নামি আমার মা যে ওই দিন মারা যাবে আমি স্বপ্নে জানি না। আঠারো রমজান ছিল গো, আমি সকালবেলা স্কুলে যাব, রমজান মাসে আমার হাই স্কুল খোলা থাকে। আমাকে মা বলে স্কুল যাস না, আমার শরীরটা বেশি ভালো না। আমি কই কে মা? তোর বোনগুলোকে একটু বাবা ফোন করতো, আমি জানি না মা আজকে মারা যাবে। সারাদিন বোনগুলোকে ফোন করে আনলাম, বেলা ডুবু ডুবু হয়ে যায়, ইফতারির খোলা টাইম এসে যায়। আমার পাশের বাড়ির পাশে আমার বেড়ি বাড়িতে কাটাতার বাংলাদেশ, আমার পাশে বাংলাদেশে দুইটা মসজিদ আছে, কারি দুইজন কারি দুই পাশে কোরআন তেলাওয়াত করে। ইফতারি খোলার আগে দুইটা কারি তেলাওয়াত বাংলাদেশে করে। এত মিষ্টি, মা বড় সিরিয়াস হয়ে গেল। আয়রা দৌড়ি গোবিন্দ ডাক্তারের কাছে গেলাম, রোজা খোলা আগে আগে। ডাক্তার আসিয়া বলল, হুজুর স্যালাইন দিয়ে লাভ হবে না। আমার ভাইরা সবাই বোনেরা বসে গেল ইফতারি নিয়ে রে। আরে ডাক্তার কেন ঘুরে গেল রে? আমি মার মাথার সামনে বসে আছি, মা আমার দিকে তাকায়। বাংলাদেশে আজান দিল, ইন্ডিয়া আজান দিল, সবাই রোজা খোলে রে। আমার বিবিটাকে বলে তোমরা রোজা খুলবেন না। আমি বললাম কালকে না আমার মা আমার সাথে রোজা করলো, আজকে মা কেন কোনো জ্ঞান আসে না? আমার মা আমার দিকে কেন খালি তাকিয়ে আছে? আমার বিবি আনে আমার কাছে কয়েকটা আঙ্গুর আনি দিল, খেজুর আনি দিল। ওই আঙ্গুরগুলো চিপিয়া মার মুখের দি মুখের মধ্যে দেই। মা তুই খালি দেখিস কে মা, কথা বলিস না কে? হায় রে আঙ্গুর চিপিয়া মার মুখে দেই রে। ওই সময় দেখি আমার দুই মার চোখের পানি দিয়ে বুক, মা পানি চোখে ছাড়ি দেয়। মা কথা বলতে পারে না, চোখের পানি ছাড়ি দিল।
মসজিদে খবর হলো ইমাম আসবে না, তারাবি হুজুর তোমারে পড়াইতে হবে। আমি বলি গেলাম বুবুজনকে তোরা থাকো, মা কোনো কথা বলে না, খালি ফজর ফরজ নামাজটা পড়েছি গো, ফরজ নামাজটা পড়ছি, সুন্নত পড়বো। মসজিদের পাশে আমার বাড়ি ছিল না, সে গেলাম বাড়িতে হাওয়া করি। আমি বললাম আমার মার বোঝা কোনো হলো না কি রে, তোমরা একদম দাঁড়িয়ে তারা বিটে পড়ে যাও। দৌড়ে আসি এত জোরে রে, আমার পা কেন পাবে না। আসি দেখি রে বুবু জানের বুকের মধ্যে মা, বুবুর বুক থেকে মাকে টানি বুকের মধ্যে নিলাম। মা তুই কি হলো মা, এখন না তারা বিপদে গেলাম। মা একটা নিঃশ্বাস দিল না, এক নিঃশ্বাসে দুনিয়া থেকে মা দিন চলে গেল। সারা রাত কেউ চতুর্দিকে আলেম আসলো, হুজুর রাতের মধ্যে মাটি দেব না, তোমার মেলা আত্মীয়। তারপরের দিন সকালবেলা নয়টা মাসরা হলো, কত আলিম বিনা দাওয়াতি গেছিল রে। বলো না জাহাঙ্গীরও আমার রাখা দিয়েছিল ঘরে হাঁটতে গিয়ে। আমি জীবনের মানুষের জানাজারে পাগল হই না, আমি চোদ্দ বছর ইমামতি করছি, কোনো মানুষের জানাজার আমি পাগল হই নাই। আমি যেদিন আমার মা জানাজারে জাহাঙ্গীর বলে পাগলা রে কান্দিস কেন, তুই না মার বয়ান করি, তোর মার জানা তো তুই নিজে দিয়ে দে রে। ওই দিন জানাজার দাঁড়িয়ে কান্দি রে, সভা করি বাড়ি আসলে মা বারবার বলে বাবা জোরে গাড়ি চালাস না। ইদ্রিস মালানা মারা গেল, মান্নান মালানা বালাজমে মারা গেছে। এই কথাটা মামা প্রতিদিন শুধরে দিছে, বাবা তুই বাড়ির থেকে কান্নাটি যাস, গাড়ি দেখি দেখি চালা। আজকে আমি কান্নাটি যাই আসি, মা মরার থেকে কোনোদিন কেউ আমাকে এই কথাটা আর শোধরায় না। বন্ধু শুনে রাখ, আল্লাহ নবী বলে জামাতালেন সানু ইয়ানকাতানু আমালাহু ইল্লা মিন সালাসাতি। আমার নবী বলল মানুষের মৃত্যুর পরে মানুষের সদামলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমি যখন কবরে ওই দিন নামলাম, আমার মার কবরে আমার বড় ভাই নামলো, আমি নামলাম। আমি মার সীতান দিকে মাথা ধরে নামে দিলাম, নামে মুখের কাপড়টা কেবলা মুখ করে দিলাম। বড় ভাই লাফ দিয়ে উঠলো গো, আমি উঠতে পারি না। বড় ভাই বলে উঠিস না কে? আমি বলি আমার মাটা সারি আমি কেমন করে উঠবো? কালকে না মা সভা করে আসলে না আমাকে ডাক দেড়াইতের মধ্যে, বাবা তুমি গরম পানি খেয়ে ঘুমিয়ে যা। আমার মাকে আমি কেমন করি সারি ঘুমিয়ে যাই, আমি কেমন করে উঠি গো? এই শোনা সেই জন্য এই কবরস্থানের সঙ্গ বন্ধুরে, আল্লাহ নবী বলো, কোন মানুষ যদি ওই মা হারা সন্তান বাবা হারা সন্তান যদি কবরে পড়ে থাকে, আমার রসুল বলো সাদাকাতুল জারিয়া, কোন মানুষ যদি ওই মার নামে বাবার নামে সাদকা জারিয়া করি দান খয়রাত করে, ওই মা বাবার আমলটা কবরে বন্ধ হবে না। আজকে পঞ্চম পোকা লাগির জমিনে রে বাবা, আজকে আমি শুনতে চাই বাপ আমার গো, আমার পরে দুইজন বক্তা আছে বাবা, আমি এখনই চলে যাব। আব্বারে কার কার মা নাই বাবা নাই গো, কবরের মধ্যে কবরস্থানে শুয়ে আছে, কারো বাড়ির সামনে শুয়ে আছে, কারো বাঁশবাগানে শুয়ে আছে, কারো ডিগির পারে শুয়ে আছে, কারো বাড়ির পিছনে শুয়ে আছে, কারো বাঁশের তলে মা বাবা শুয়ে আছে। সেই বাবাটা হাত তুলে দেখাবেন, হুজুর আমার মা নাই, আমি কালকে বহু দূর মানিকেশ্বর বাজারে সভা করতে যাব, আমি দোয়া করে যাব গো, কার কার মা নাই বাবা নাই কবরে শুয়ে আছে, সেই মাটার জন্য আমি পাঁচটা বাবার নামে দোয়া করতে চাই গো, এই পোকা লাগি কবরস্থান হোসানিয়ার জন্যে। আসেন গো, পাঁচ হাজার টাকা করি কোনো বন্ধু যদি একটা বাবে যদি সর্বপ্রথম একটা নাম যদি লিখে দিতে পারেন, হুজুর আমার মা নাই আমার আব্বা নাই, হুজুর আমার দাদা নাই দাদি নাই, আমি পাঁচ হাজার টাকা এই কবরস্থানের জন্যে হুজুর আমি ওয়াদা দিয়ে গেলাম, আমার মা আমার বাবার কবর যাতে জান্নাতের বাগান হয়ে থাকে। আমার রসুল বলো সাদাকাতুল জারিয়া। আছে কোনো বাপ? একটা বাপ পাঁচ হাজার টাকা, আমি পাঁচটা বাবার নাম চাচ্ছিলাম, একটা বাপ যদি আসেন পাঁচ হাজার টাকা এই কবরস্থানে তোর মাটার জন্যে, তো নিজস্ব ব্যাংকে কত বানাইছো, ছেলের জন্য ব্যাংক ব্যাংকে অ্যাকাউন্ট বানাইছো, বিবির জন্য ব্যাংকের অ্যাকাউন্ট বানাইছো, নিজস্ব লাইফের জন্য অ্যাকাউন্ট ব্যাংক বানিয়ে নিচ্ছ, অ্যাকাউন্ট নম্বর বানিয়ে নিয়েছো, তোর মা কবরে চলে গেছে, তোর বাপ কবরে চলে গেছে, সে মা বাপটার নামে অ্যাকাউন্টে কিছু আল্লাহ নবীর ঘরে আজকে কবরস্থানের জন্য একটা বাপ যদি বলে, একটা মা বোন যদি বলে, হুজুর আমি আমার স্বামীর জন্য, হুজুর আমার স্বামী নাই, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, আমি পাঁচটা হাজার টাকা আজকে এই কবরস্থানের জন্য আমি ওয়াদা করি গেলাম। একটা বাবার কাছে আমি ওয়াদা চাই, আমি মোলাকাত করে যাব। আমার পরবর্তী বক্তা আরও দুইটা আছে, আসতেছেন ইনশাল্লাহ। আসুন, কোন বাপটা আছেন? পাঁচ হাজার টাকা একটা বাপ যদি আমার কাছে মোলাকাত করেন, হুজুর আমি পাঁচ হাজার টাকা আজকে দিতে না পারি, হুজুর এই কবরস্থানের জন্য হুজুর আমি আমার দাদার নামে দাদির নামে আমি একটা ওয়াদা দিয়ে গেলাম, রসুল বলছে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদগা জারি হিসেবে নবীর আল কবরস্থানে দান করে যাবে, সেই কবরস্থানে কবরবাসীরা খুব সুখে শান্তিতে থাকবে। রসুল বলছে পৃথিবীতে সব আমল বন্ধ হবে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আছে কোনো বাপজন আমার? একটা বাপ যদি বলেন হুজুর আমি পাঁচ হাজার টাকা এই কবরস্থানের জন্য আমার বাবার নামে, দাদার নামে, দাদির নামে আমি সাদগা হিসেবে ওয়াদা দিয়ে গেলাম, একটা হাত যদি দেখাতে পারেন আমার সাথে আসি মোলাকাত করতে পারেন। আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে যাবেন এই হুসেনিয়া কবরস্থানের খাতার মধ্যে, আমি afsar ali সাহেব দোয়া করে যাবো ইনশাল্লাহ। একজন বাপ এলাকার ধনী, এলাকার গুণী, এলাকার মালদার, এলাকার চাকরিওয়ালা বাবা, এলাকার সার্ভিসম্যান বাবা, পাঁচটা হাজার টাকা। কি নাম বাবা?
আফজাল হোসেন।
এদিকে এসো। মা বাবা আছে?
আছে ইনশাল্লাহ, আছে।
মা বাবা আছে, পাঁচ হাজার। আফজাল হোসেন, এলা এলা নগদ।
হ্যাঁ, এলায় নগদ।
আরে মাওলা দেখ রে তাকাইয়া, আফজাল হোসেনের মা বাস বাবা আছে বাসিয়া, আল্লাহ ফোন পে নগদ দেয় পাঁচ হাজার টাকা বুঝিয়া। সবাই একটু হাত তোলো তার নামে আল্লাহ আমিন। ও গো মাওলা দেখ রে তাকাইয়া, আফজাল হোসেন তো সুন্দর নাম, পাঁচ হাজার টাকা বলি মৌলা ফোন পে জমা দেয় কমিটির খাতায়, আল্লাহ মোবাইলে জমা করে এই কবরস্থানে লাগিয়া আল্লাহ নেরে কবুল করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।